ভাবে পুকুর ভরাটের চেষ্টা রুখল মালদার হবিপুর ব্লক প্রশাসন ব্লক ভূমি ও সংস্থার দপ্তরের আধিকারিক এবং হবিপুর থানার আইসি যৌথভাবে অভিযান চালিয়ে মঙ্গলবার বিকেলে বেআইনি পুকুর ভরাটের চেষ্টা রুখল বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের আনন্দনগর গ্রামে জানা গেছে আনন্দনগর গ্রামের বাসিন্দা পঙ্কজ গত কয়েকদিন ধরে মাটি ফেলে তার পুকুর ভরাটার চেষ্টা করছিলেন এবং এই মর্মে অভিযোগ পেয়ে মঙ্গলবার বিকেলে আচমকা হবিপুর ব্লক ভূমি ও ভূমি সংস্থার দপ্তরের আধিকারিক স্বপন দফ তরফদার এবং হবিপুর থানার আইসি শোভন কর্মকার যৌথভাবে অভিযান চালান অভিযান চালিয়ে তারা বেআইনি ভাবে পুকুর ভরাটের চেষ্টা রুখে দেন পুকুরের মধ্যে ফেলা মাটির জেসিপি মেশিন দিয়ে তুলে পুকুরটিকে পূর্ব অবস্থায় ফিরিয়ে আনেন যদিও পুকুর মালিক পঙ্কজ পোদ্দার দাবি করেন তিনি পুকুর ভরাট করছিলেন না পুকুরের পাট বাঁধাচ্ছিলেন কিন্তু কেউ বা কারা প্রশাসনের কাছে পুকুর ভরাটের অভিযোগ করেছিলেন সেই অভিযোগ পেয়ে প্রশাসনিক আধিকারিকরা অভিযান চালিয়ে তাকে পুকুর ভরাট না করার ব্যাপারে সতর্ক করলেন যদিও হবিপুর ব্লক ভূমি ও ভূমি সংস্থার দপ্তরের আধিকারিক স্বপন তরফদার দাবি করেন পুকুর ভরাটের চেষ্টা হচ্ছিল সেই চেষ্টা তারা রুখে দিয়েছেন আগামী দিনে যেখানেই পুকুর ভরাটের চেষ্টা হবে তার বিরুদ্ধে আইনানুক পদক্ষেপ গ্রহণ করা হবে কোনো পুকুর ভরাট বরদাস্ত করা হবে না আজকে এসি বুলবুলচন্ডি গ্রাম পঞ্চায়েত বুলবুলচন্ডি জিপিতে আনন্দনগরে আমরা দেখছিলাম এখানে একজন সম্প্রতি পঙ্কজ পোদ্দার ওনার পুকুরের পাশে উনি মাটি ফেলছিলেন উনি বলছিলেন যে এটা পুকুর বাঁধানো কিন্তু পুকুর বাঁধানো নয় কোনো পাইলিং দেয় মাটিটা পুকুরের ভেতরে পড়েছিলো তো জলাভূমি ভরাট করা সম্পূর্ণ অপরাধ আমি এবং আইসি সাহেব আমরা যৌথভাবে এসে যে পুকুরটা যে অবস্থা ছিল ঠিক সেই অবস্থায় তুলে দেওয়ার ব্যবস্থা করছি জেসিবি দিয়ে এবং পুকুরটাকে রেস্টোর করে আগের অবস্থায় ফিরিয়ে আনছি এবং এই ধরনের কোনো ধরনের পুকুর ভরাট অন্তত আমি আইসি সাহেব এবং বিডিও সাহেব আমরা থাকতে কোনোদিন কোনোভাবেই বরদাস্ত করা হবে না এবং এরপরেও যদি কেউ করে থাকে বা এনারাও করে থাকে তাহলে আমরা তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব এই পুকুরটাকে ভরা রেস্টোর করে পূর্ব অবস্থায় ফিরে টানছি এবং সেই সঙ্গে ওনাকে আমরা একটা ফাইনের অভিযান ডাকছি যেটা উনি অনলাইনের মাধ্যমে আমাদের অফিসে জমা দেবেন আর ইনি বলেছেন এই ধরনের কাজ আর ভবিষ্যতে করবেন না বা কেউ বা কোনো কেউ আমাদের হবিপুর ব্লকের যে কোনো জীবিতে কেউ যদি এই ধরনের কাজ করে থাকে তার বিরুদ্ধে আইন অনুপ ব্যবস্থা নেওয়া হবে এর জন্য কোনো রকম কিছু হওয়া হবে না বুলবুচন্ডী অঞ্চলের গ্রামে আনন্দনগর গ্রামের বাসিন্দা তাই আমার পার তার সাইডে পার ভেঙে গিয়েছে যার জন্য সাইডের লোক আমাদের পার বাঁধানোর কথা বলছে তখন আমি কিছুটা মাটি ফেলে পার বাঁধানোর ই করি তাই কিছু পিনবাজি লোক আমার বিরুদ্ধে অভিযোগ জানায় তারপরে প্রশাসন এবং বিলার সাহেব আসি দেখিয়ে তারা সবজি আসে মাটি যেটা পুকুরের নিতে পরি সেটা তুলিয়ে দেয় আপনার পুকুর আমার পুকুর কি জন্য মাটি ফেলেছিলেন চার সাইজের লোক বলছিল